এই নাও।
Thank you. মাটু, কি করছিস?
এখন বাজতে চলেছে ভোর 4:30, আর আমাদের চোখে নেই ঘুম, আর আমাদের পেয়ে গেছে ভুকি। এই জন্য আমরা ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নিয়েছি কিছু কিছু খাদ্য।
কি কি খাবার অর্ডার করলি দেখা।
ওকে, সর্বপ্রথমে আমার কাছে আছে হলো একটা মিস্টার মাখানা।
ওকে।
তারপরে আছে প্রিঙ্গলসের cake,
vanilla
vanilla cake. Okay, তারপরে আছে হলো YY ready to eat noodles.
হ্যাঁ, এটা কেমন করে খেতে হবে বলতো?
কেমন করে?
এর মধ্যে বাস জল ঢেলে দিতে হবে। তাহলে তুই বানাতে পারবি তো?
তুই বানাই দিবি রাজা।
ওকে ওকে, আমি তোকে বানিয়ে দেবো।
বানাই দিবি তো?
হ্যাঁ মা, বানিয়ে দেবো।
কখন? এখন বানাই দিবি?
এখনই বানিয়ে দেবো।
ওকে, এই নাও।
Thank you. বর্ষায় বাইরে কেমন বৃষ্টিটা পড়ছে বল, নুডলস খেতে ইচ্ছে করছে তো একটু একটু?
খুব ইচ্ছা করছে।
সুপি নুডলস তো?
সুপি, হ্যাঁ।
ওকে।